Hello viewers, good morning everyone. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই আবার কর্মসংস্থান 29শে জুন 2024। দেখুন, 2024 29শে জুন যে কর্মসংস্থানের কথা বলা রয়েছে, দেখুন, প্রথমে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারে 17,727টি ভ্যাকান্সি রয়েছে। এক নজরে দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, বয়স কত থেকে কত লাগবে, সমস্ত কিছু। দেখুন, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। নিজস্ব সংবাদদাতা, নয়াদিল্লি কি জানাচ্ছে? কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড, পররাষ্ট্র মন্ত্রক, আর্মড ফোর্সেস হেডকোয়ার্টার্স, CSS ইত্যাদি অফিসের auditor, junior accountant, accountant, tax assistant, divisional accountant, অন্যান্য সংস্থার assistant inspector, inspector, income tax inspector, CBI এর sub inspector, assistant enforcement officer, junior statistical officer ইত্যাদি পদে 17,727টি শূন্য পদের জন্য 2024 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অডিটর, জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট এবং অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, অন্যান্য সংস্থার assistant inspector, inspector, divisional accountant, income tax inspector, CBI এর sub inspector, assistant audit officer, assistant accounts officer, assistant enforcement officer পদের জন্য আবেদন করতে পারেন। তবে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের বেলায় কম্পিউটারের দক্ষতা আপনাকে থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদের বেলায় chartered accountant, cost and management accountant, company secretary course pass কিংবা কমার্সের মাস্টার ডিগ্রি, বিজনেস স্টাডিজের master degree, business administration, business ইকোনমিক্সের master degree course pass হলে কিন্তু ভালো হয়। এই সমস্ত তথ্য আরও বিশদে জানতে বা আবেদন করতে এই ওয়েবসাইটটিকে ফলো করুন, www.ssc.nic.in অথবা www.sscer.org। Paschimbanga staff selection কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শিগগিরই। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগের জন্য নতুন চেয়ারপারসন নিয়োগ করল রাজ্য সরকার। 2022 সালের স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার। বিবেক সহায়ক নাম্বার দেওয়া রয়েছে অ্যাডভার্টাইজ নাম্বার। নবান্ন সূত্রে খবর, ওবিসি সংরক্ষণ নিয়ে আদালতে মামলা চলার জন্য রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের প্রার্থী নিয়োগ করা যাবে না। তাই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে তা শিগগিরই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে Staff Selection Commission. Staff Selection কমিশনের মাধ্যমে যে যে পদে নিয়োগ করা হবে সেই পদে ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ ঘোষণা করা হবে না। সেই ক্ষেত্রে বা সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসেবে দরখাস্ত করতে পারবেন। স্কুল ও মাদ্রাসার গ্রুপ সি ও গ্রুপ ডি পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। কেন্দ্রীয় সংস্থায় 145 ট্রেনিং। কেন্দ্রীয় সরকারি সংস্থা রাষ্ট্রীয় Chemical and Fertilizer Limited management training 145 জন নিচ্ছে। উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরে 395 হেলথ অ্যাসিস্ট্যান্ট। উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে 395 জন ছেলেমেয়ে নিচ্ছে। বেতন রয়েছে 13,000 টাকা, শূন্যপদ রয়েছে 395। এখানে জেনারেল, তপশিলি, তপশিলি উপজাতি, ওবিসি সমস্ত কিন্তু ক্যাটাগরি ভাগ রয়েছে। আরও সমস্ত কিছু তথ্যের জন্য এই ওয়েবসাইটটিকে ফলো করুন www.wbhealth.gov.in অথবা www.north24parganashealth.org। ডকে 518 অ্যাপ্রেন্টিস নিচ্ছে। কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা মাজাগাঁও ডক লিমিটেড মাধ্যমিক pass apprentice, class 8 pass apprentice ও আইটিআই অ্যাপ্রেন্টিস হিসাবে 518 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে: Electrician, structural fitter, pipe fitter, draftsman। অঙ্ক ও জেনারেল সায়েন্স বিষয় নিয়ে মাধ্যমিক পাসরা মোট অন্তত 50% তপশিলি হলে সাধারণভাবে পাস করে যদি থাকে ওনারা, তাহলে তারাও আবেদনের জন্য যোগ্য হবেন। বয়স হতে হবে 1/10/2024 হিসেবে 15 থেকে 19 বছরের মধ্যে। আরও তথ্যের জন্য ওয়েবসাইটটি ফলো করুন। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে শূন্যপদ রয়েছে 18,799টি। কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দারপুর, আজমের, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্টস বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগ হচ্ছে। 5696 জন ছেলেমেয়ে নিয়োগের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল, তাতে শূন্যপদ বাড়ল। বর্তমানে 5696টি শূন্যপদের জন্য এবছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দরখাস্ত বর্তমানে 5696টি শূন্যপদের জায়গায় 8799টি শূন্যপদ বাড়ানো হয়েছে।
নেওয়া হয়েছিল।
রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারছেন, পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যান মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবেন, 400টি শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের জন্য যোগ্য, 220টি শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বিএসএফ এ sub inspector, head constable, constable মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের জন্য যোগ্য হবেন, 162টি শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বিমান বাহিনীতে অফিসার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন, 304টি শূন্যপদ রয়েছে, 28/6/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক ও গ্রুপ ডি 8 মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, 99টি শূন্যপদ রয়েছে, 24/6/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, 28/7/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। দামোদর ভ্যালি কর্পোরেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাসরা আবেদন করতে পারছেন, 64টি শূন্যপদ রয়েছে, 4/7/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, 58টি শূন্যপদ রয়েছে, 25/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। স্টেট ব্যাংকে ফিনান্স অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 150টি শূন্যপদ রয়েছে, 25/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে, যেহেতু ডেট পার হয়ে গিয়েছে। সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন, 18/7/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ব্যাংক নোট প্রেসে প্রসেস অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক আইটিআইয়ের আবেদন করতে পারছেন, 39টি শূন্য পদ রয়েছে, 30/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। গ্রামীণ ব্যাংকে অফিসার অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট আবেদন করতে পারছেন, 9995টি শূন্য পদ রয়েছে, 27/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে, ডেট পার হয়ে গিয়েছে। উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই পাসরা আবেদনের জন্য যোগ্য, 1104টি শূন্যপদ রয়েছে, 11/7/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। কটন কর্পোরেশনের ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটরা আবেদনের জন্য যোগ্য, 211টি শূন্যপদ রয়েছে, 2/7/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেবিতে অফিসার গ্রেড 1 গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 27টি শূন্যপদ রয়েছে, 30/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েটরা আবেদনের জন্য যোগ্য, 140টি শূন্যপদ রয়েছে, 20/7/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। কোস্টগার্ডের নাবিক যান্ত্রিক উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের জন্য যোগ্য। 320টি শূন্য পদ রয়েছে। 3/7/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।